ঈদের আগে বারান্দা বাগানটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, পাশাপাশি ঘরটাকেও একটু গোছানোর চেষ্টা করেছি। সব কিছু মিলিয়ে ছোট ছোট ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও ভালো আছি। যে কোনো উৎসবকে ঘিরেই আমরা কিন্তু ঘরটাকে পরিপাটি রাখার চেষ্টা করি, আর বিশেষ করে যদি ঈদ উদযাপনের বিষয় হয় তাহলে তো কথাই নেই। ঈদ উদযাপনের আগে চেষ্টা করি আমরা ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে সব কিছু মিলিয়ে সুন্দর একটা রুটিনে সংসারটা পরিচালনা করার জন্য। আর ঘর গোছানোর পাশাপাশি আজকে আমার বাসায় ছোট্ট একটা সেলিব্রেশনের অনুষ্ঠান হয়েছে, সেগুলোই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর বিদায়ের যে একটা কষ্ট আছে সেটাও একটু শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই আগে বারান্দা বাগানটা পরিষ্কার করেছি। বারান্দা বাগানে যে স্ট্যান্ডটা ছিল একটু উপরে ছিল আর কি, সেই কারণে বাতাস বা বাইরের যে ভিউ ভিউগুলো ঠিক মতো আমি দেখতে পারতাম না। বাইরে থেকে বাতাসটা মনে হতো যে সরাসরি রুমের ভিতরে আসতে পারতো না, তো সেই কারণে স্ট্যান্ডটা একটু নিচে নামিয়ে দিয়েছি যেন বারান্দাটা একটু ফর্সা লাগে দেখতে, আর পাশাপাশি যেন ভালো লাগে। কিছুদিন যাবৎ একাধারে যেহেতু বৃষ্টি হচ্ছে, বারান্দা বাগানের গাছগুলো কিন্তু বেশ সবুজ হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে যে গাছগুলো একদম প্রায় আমি ভেবেছিলাম যে মরেই যাবে, সেই গাছগুলো আবার দেখলাম যে নতুন করে পাতা গজাচ্ছে, একদম সবুজের সমাহার মনে হচ্ছে আমার বারান্দা বাগানটা। তো খুব ভালো লাগছিল। নয়নতারা গাছটাও দেখলাম আবার যেন প্রাণ ফিরে পেয়েছে। তবে মরিচ গাছের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কারণ মরিচ গাছটা যেহেতু আমার ওই পাশে রাখা ছিল বারান্দার একদম সামনাসামনি, তো সেই কারণে মরিচ গাছের অবস্থাটা একটু খারাপ ছিল আর কি। আর এই টবটা আমি একটু সরিয়ে রেখেছিলাম, তো এই টবের মরিচ গাছগুলো কিন্তু দেখতে ভালোই আছে। আর মরিচের যখন বিচি ফেলেছিলাম তখন অনেকগুলো বীজ একসাথে ফেলা হয়েছে, এই জন্য এইভাবে গাছ হয়ে আছে। আমি আর গাছ আলাদা করিনি আর কি, সেই কারণে একত্রে সব কিছু। আর সকালে কিন্তু খুব সুন্দর এক পশলা বৃষ্টি হয়েছে, খুব সুন্দর একটা বৃষ্টি বলা চলে আর কি, একদম ঝুম বৃষ্টি, ভালোই লেগেছে। তো এখন কিন্তু আবার একটু একটু রোদ উঠছে বাইরে। তো সব কিছু মিলে আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর ছিল, ভালো লাগছে। ওইভাবে পরিপাটি করে আমার ঘরটা কিছুদিন যাবৎ আমি গুছাতে পারছিলাম না, কিছু ঝামেলার কারণে, ঘরে মেহমান ছিল, সব কিছু মিলিয়ে আর কি। তো চিন্তা করলাম এখন একটু একটু করে গুছিয়ে নিই, যেহেতু ঈদ চলে এসেছে, এটাও কিন্তু একটা আনন্দ গৃহিণীদের, যে যে কোনো একটা উদযাপন উপলক্ষে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তোলা, এতে কিন্তু গৃহিণীরা অনেক বেশি আনন্দ পায়। বারান্দা বাগানটা পরিষ্কার করে আগে এসেছি নাস্তা তৈরি করার জন্য।
আমার মেয়ে একটু পরে বের হয়ে যাবে, ইফরাত বাবু দাদু বাড়িতে চলে যাবে ঈদ করতে। তো নাস্তা তৈরি করার পর ওরা চলে গেলে বাকি ঘরের কাজগুলো গুছাবো আর কি। একটু টেনশনও কাজ করছিল, কারণ ইফরাত বাবু যেহেতু আমাদের সাথে সবসময় আছে, ও দূরে যাবে, কেমন একটা কষ্ট লাগছিল আর কি। সকালের নাস্তায় একদম সিম্পল রান্নাবান্নাই করেছিলাম। একটু দুধ চা করেছি, একটু মাংস রান্না করেছি, সাথে আছে সাদা রুটি আর ডিম ভাজা। তো এই দিয়ে সবাই সকালে নাস্তা করেছি আর একটু একটু করে সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওরা দূরে চলে যাচ্ছে তাই মনটা একটু খারাপও ছিল। আর সকালের দিকে তো বোঝেনি যে কাউকে বিদায় দেওয়ার হলে কিন্তু মাথার উপর একটা টেনশন কাজ করে আর কি। আপনি দেখবেন আপনার যদি কোনো জায়গায় বের হওয়ার হয়, মনের মধ্যে কিন্তু একটা টেনশন কাজ করে যতক্ষণ পর্যন্ত না গন্তব্যে পৌঁছাবেন। এখন যারা বের হচ্ছে তাদের মধ্যে কিন্তু আরও বেশি টেনশন যে কখন বাড়িতে গিয়ে পৌঁছাবে। আমি তো এদিকে একটু একটু করে সব গুছিয়ে দিচ্ছিলাম। ইদানিং আমার দুই মেয়েই চা দিয়ে রুটিটা খেতে অনেক বেশি পছন্দ করছে, তো সেই কারণে তাড়াহুড়ো করে দুধ চাটাও তৈরি করে দিয়েছি, রুটি দিয়ে খাবে বলছিল আর কি। আর এবারের কোরবানির ঈদ কিন্তু একদম মাসের প্রথমেই চলে এসেছে, তো সেই কারণে কাজের প্রেশারও কিন্তু অনেক বেশি ছিল, কারণ মাস শেষ হলে দেখবেন আপনি এমনিতেই কিন্তু মোটামুটি একটা কাজের চাপ থাকে মাথার মধ্যে, বাজার করা, মাসের বাজারগুলো গুছানো, তাছাড়া বিভিন্ন ধরনের বিল আসে সেগুলো গুছিয়ে আপনার সব কিছু ওকে করা। এর মধ্যে আবার ঈদ চলে এসেছে, ঈদের কেনাকাটা, বাজার করা সব কিছু করতে হবে। তো একা হাতে যেহেতু আমি করব, একটা একটা করে আস্তে আস্তে করে গুছিয়ে নিব আর কি। যেহেতু এখনও পর্যন্ত আমার ঈদের গোছানো ওইভাবে করা হয়নি। আর ঈদের মধ্যে যে ট্রেন জার্নিটা করবে ইফরাত বাবু, এটা নিয়ে সবাই একটু টেনশনে ছিলাম। আমাদের ইচ্ছে ছিল যদি ট্রেনে ভিড় থাকে তাহলে ট্রেন দিয়ে আর যাবে না, গাড়ি ঠিক করে চলে যাবে আর কি। তো পরবর্তীতে ট্রেনে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে উঠতে পেরেছে, সে কারণে আরও ভালো লাগছিল। এখন ট্রেনের টিকিট কেটেছে বিদায় ট্রেনে যাওয়া আর কি। ইফরাত বাবু জানলা দিয়ে তাকিয়েছিল, তো আমার কাছে খুবই খারাপ লাগছিল। কিছু সময় স্টেশনে দাঁড়িয়ে থেকে তারপর বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর মনটা অনেক খারাপ ছিল। তারপর চিন্তা করলাম যে ঘরটাকে গুছিয়ে নেই, ঈদ উপলক্ষে যেহেতু ঘরকে ওইভাবে গুছানো হয়নি, তো ঘরটা পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমার ছোট মেয়ে আবার অনেক হেল্প করেছে আমার কাজে। ও হেল্প না করলে হয়তো বা আজকে ওইভাবে গুছানো হতো না, কারণ শরীরটাও একটু খারাপ লাগছিল আমার কাছে। একটু টেনশন মাথায় কাজ করলে দেখবেন আপনি আপনার কাজকর্মে কিন্তু মন বসবে না। তো এই চাদরটা কিন্তু খুব ভালো লাগছে বিছানায়। বিছানায় না একটু সাদা ধরনের চাদর দিলে বিছানার লুকই যেন চেঞ্জ হয়ে যায়, দেখতেও খুব ভালো লাগে। তো চাদর, কুশন কভার, পাশাপাশি ল্যাম্প সব কিছু যেন একদম ম্যাচিং হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছোট্ট একটা সংসার আমার, চেষ্টা করি একটু পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য।
আহামরি সংসারে তো কিছু নেই, যা আছে তা দিয়েই সুন্দরভাবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করেছি যে যে জায়গায় থাকি না কেন সেই জায়গাটা যেন গুছানো থাকে। আর ঘর পরিপাটি গুছানো থাকলে দেখবেন মনে আলাদা একটা শান্তি কাজ করে, যত টেনশনই থাকুক যাই থাকুক না কেন আপনার ঘরটা আপনাকে অনেকটা শান্তি দিবে। তো ঈদের মধ্যে কিন্তু আর কোনো পরিবর্তন করব না। আজকে একদম ফার্নিচারগুলো মুছে সুন্দরভাবে সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এবার ঈদের যে বাটাবাটির কাজ আছে, তারপর আরও যে বাইরের বাজারগুলো আছে সেগুলো আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সেগুলো করা বাকি আছে আর কি, সেগুলো একটু গুছিয়ে নিতে পারলে আমার মোটামুটি ঈদের আগের কাজগুলো শেষ হয়ে যাবে। তাছাড়া মেয়ের জন্য এখনও পর্যন্ত কোনো কেনাকাটা করা হয়নি, মেয়ের জন্য একটু কেনাকাটা করব এটাই চিন্তা করছিলাম। আর এই বারান্দার যে গাছগুলো আছে সেই গাছগুলোর আগাছাগুলো ফেলে দিতে হবে। আর সকালের দিকে রান্নাঘরটা একটু হালকাভাবে গুছিয়ে নিয়েছি, পুরোপুরি ক্লিন করেছি যে তা না, তবে চেষ্টা করেছি একটু সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য। এখন আমি কাজ কি করি, ভাগে ভাগে একটু সময় নিয়ে করে নেই। কাজ দেখবেন কোনো না কোনোভাবে শেষ হচ্ছে, তবে শরীরের মধ্যে বেশি চাপ দেই না। একাধারে কাজ করতে গেলে একটু ক্লান্ত হয়ে যাই, তাই চেষ্টা করি একটু পর পরে এক একটা কাজকে ওইভাবে সুন্দরভাবে গুছিয়ে নিতে আর কি। সন্ধ্যার দিকে আমার মেয়ে আবার আমাকে একটু পোড়া রুটি করে দিয়েছে, একটু চা করেছে। তো পোড়া রুটিটা ইদানিং আমার খুব ভালো লাগে খেতে, দুধ চা দিয়ে। অনেকে দেখলাম মালাই চা দিয়েও খাচ্ছে। বেশি করে গরুর দুধ কিনে নিয়ে এসে উপরে একদম ভারী করে মলাই ফেলে একদিন চা তৈরি করব, আর এই পোড়া রুটি বেশি করে করে নেব। আমার এই খাবারটা ইদানিং অনেক বেশি ফেভারিট হয়ে উঠেছে, খুব ভালো লাগে। তো এই ছিল আমার আজকের সারাদিনের রুটিন। আর এই ভিডিওটা করা ছিল দুই তিন দিন আগের। বাসায় ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হয়েছে, শুধু পরিবারের মানুষগুলোকে নিয়ে একটু বিরিয়ানির আয়োজন করেছিলাম। তো পরিবারের সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছি, সেগুলোরই অল্প স্বল্প বাজার করা হয়েছে, আর ঘরের জন্য কিছু বাজার করেছি। এই ভিডিওটা যদি এখন শেয়ার না করি তাহলে পরবর্তীতে এই ভিডিও আর দেওয়াই হবে না, আর আপনাদের সাথে এভাবে শেয়ারও করা হবে না। চিন্তা করলাম যে পাশাপাশি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর আমার মেয়ে এখন ঘরে কেক তৈরি করা শিখেছে, আর ওর হাতেই ওর সেলিব্রেশনের কেকটা তৈরি করেছে। তো এটা ছিল থার্ড নাম্বার কেক, এর আগে আরও দুইটা কেক তৈরি করেছে। তো একটু একটু করে শিখছে আর কি। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, কেকটার ডেকোরেশনও আমার বেশ পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার বড় মেয়ের আজকে ম্যারেজ ডে ছিল, তো ম্যারেজ ডে উপলক্ষে তার ইচ্ছে ছিল যে তার নিজের হাতেই একটা কেক তৈরি করবে। আর ইদানিং কেক তৈরির নেশাটা প্রচুর ধরেছে ওকে, প্রতিদিনই কেক তৈরি করছে, একটু একটু করে ট্রাই করছে। তো ও কিন্তু ইউটিউবে দেখে দেখে এগুলো শিখছে, ভালোই দেখছি এখন যে হাতের কাজগুলো বেশ ভালো হচ্ছে। আর আজকে বিরিয়ানিটা রান্না করেছে আমার ছোট্ট ভাবি, আমার ছোট ভাইয়ের বউ আর কি। তো ওর হাতের বিরিয়ানি ইদানিং খুব ভালো লাগছে। তো আজকে ও ইচ্ছে করেই বলেছে যে অনুষ্ঠানে বিরিয়ানি রান্না করবে। আমি এদিকে ডিমের কোরমাটা করে নিচ্ছিলাম। তো যেহেতু বিরিয়ানি রান্না ছিল, অল্প সময়ের মধ্যেই কিন্তু সুন্দরভাবে বিরিয়ানিটা রান্না করে দিয়ে চলে গিয়েছে ওরা বাসায়। সবাই রেডি হয়ে আবার চলে আসবে আর কি। আমার বাবার বাড়ি যেহেতু কাছাকাছি, কোনো কিছুর হেল্প লাগলে বা সবাই একত্রিত হয়েই কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো আপনার সেলিব্রেশন হোক, একসাথেই সবাই থাকি আর সবাই সবাইকে হেল্প করার চেষ্টা করি। তো অলরেডি বাসায় কিন্তু সবাই চলে এসেছে। আমি যে কোনো অনুষ্ঠান হলে না ওইভাবে প্রপার ভিডিও আপনাদের সাথে কেন জানি শেয়ার করতে পারি না, কারণ বাসায় যখন মেহমান চলে আসে তখন মেহমানদের খেয়াল রাখা, সবাই খাওয়া দাওয়া করেছে নাকি এগুলো প্রপার দেখা, এসব টেনশনেই থাকি। আর এখন যে কোনো অনুষ্ঠান করলে সব কিছু প্ল্যান করেই করতে হয়। আগে যেমন হুটহাট অনেক অনুষ্ঠান করে ফেলতাম, এখন দেখা যায় একটু প্ল্যান না করে করলে আমার জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি। আর সবাই অনেক আনন্দ করেছে। আমরা পরিবারের সবাই ছিলাম, বাইরের কেউ ছিল না। আমরা ফ্যামিলি সবাই দেখা যায় একত্রিত হচ্ছি প্রতিদিনই, এরকম খাওয়া দাওয়া হচ্ছে, সেলিব্রেট করা হচ্ছে। মাঝে মধ্যে হয়তো বা আপনাদের সাথে বিশেষ দিন হলে শেয়ার করি, নয়তো বা ওইভাবে শেয়ার করা হয় না। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, আমার বড় মেয়ের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। দেখা যায় অনেক সময় পরিবারকে সামনে আনলে অনেকেই বলে যে নজর লেগে যাবে বা মানুষের বদনজর লাগলে সংসারে অশান্তি হয়। জানি না এই কথাগুলো কতটুকু সত্য, তবে হ্যাঁ, খারাপ ভালো মিলেই তো দুনিয়া। দুনিয়াতে খারাপ মানুষের অভাব নেই। দেখবেন আপনার সুখ দেখলে কখন সেই সুখটাকে কেড়ে নেবে এমন মানুষের কিন্তু অভাব থাকে না। তো এসব মানুষ থেকে একটু নিজেকে আড়াল করে রাখার চেষ্টা করবেন। তো ওর মামিরা ওর জন্য গিফট নিয়ে এসেছে, এর আগেও অনেক গিফট করেছে ওর সংসারের জন্য। যেহেতু ওর নতুন সংসার, তাই ওর মামিরা চেষ্টা করে সংসারের জিনিসপত্রই দেওয়ার জন্য, ওর যেন কাজে লাগে। আর মেয়েরা কিন্তু দেখবেন এসব জিনিসপত্রের প্রতি অনেক বেশি দুর্বল থাকে। তো আমার মেয়ে এগুলো দেখে খুবই খুশি। আমরাও একটা সময় এই ধরনের গিফটগুলো পেলে খুব খুশি হতাম। এখনও আমার কাছে ভালো লাগে। আমার কাছে মনে হয় যে কেউ কোনো কিছু গিফট করলে ক্রোকারিজের জিনিসপত্রই গিফট করুক, এটা আমার খুব পছন্দ আর কি। তো ওর নানু আর ওর মামিরা মিলে এই গিফটগুলো করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।